بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. لا إله إلا الله الحليم الكريم، سبحان الله رب العرش العظيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. সূরা কুরাইশ, কুরাইশ খানদান, আমরা যে কুরাইশের কথা শুনি এই কুরাইশদের সম্পর্কেই আলোচনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস পাক মুফাসসিররা উল্লেখ করেছেন, তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ খানদানের কিছু ইজ্জত মর্যাদার কথা আলোচনা করেছেন। কুরাইশ খানদান হলো মক্কা মুকাররমার মধ্যে সবথেকে নামকরা খানদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কুরাইশ খানদানের অনেক ইজ্জত মর্যাদা, তার মধ্যে একটা হলো কুরাইশ খানদানে আল্লাহ পাক নবুয়ত দান করেছেন। নিজের কথাই বলছেন, নবীজি নবীজি তো কুরাইশ খানদানের, তো নবীজি বললেন কুরাইশ খানদানে আল্লাহ পাক নবুয়ত দান করেছেন, এটা একটা মর্যাদা। দু নম্বর মর্যাদা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কুরাইশের নামে আল্লাহ পাক সূরা নাজিল করেছেন, এইটা হচ্ছে এই সেই সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে খানদানের উপরতলা ঊর্ধ্বতন পুরুষ নাজার ইবনে কানানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্বতন পুরুষ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাহ পাক ওই কানানা ওনাকে নির্বাচন করেছেন ভালাই কল্যাণের জন্যে। আবার কানানা খানদানের মধ্যে আওলাদের মধ্যে কোরাইশকে নির্বাচন করেছেন, আবার কোরাইশের মধ্যে হা বানু হাশিমকে নির্বাচন করেছেন। কোরাইশ খানদানের মধ্যেই নিচুর তলায় আসছেন আব্দে মানাফ। আব্দে মানাফের চার ছেলে, একজনের নাম হলো আব্দে শামস, একজনের নাম হলো নৌফল, একজনের নাম হলো মুত্তালিব, আর একজনের নাম হলো হাশিম। এই হাশিমের খানদানই হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর বললেন আল্লাহ পাক ওই হাশিমকে বেছে নিয়েছেন, এবার হাশিমের খানদান মধ্যে আল্লাহদের মধ্যে থেকে আল্লাহ পাক আমাকে বেছে নিয়েছেন। তো কুরাইশ এদের ইজ্জত মর্যাদা অনেক। কুরাইশদের সম্পর্কে আয়াতটা, এই সূরাটা আল্লাহ পাক নাজিল করেছেন। এখানে কি বলতে চাওয়া হচ্ছে সেটা আলোচনার আগে আমরা ওই ওয়াল আসরি সূরা আসর এইটা একটু দেখি। হযরত মুফতি সাঈদ আহমদ সাহেব পালনপুরি রহমতুল্লাহ আলাইহি উনি যে কোরআন পাকের তফসির লিখেছেন, তফসিরে হিদায়াতুল কোরআন, ওখানে উনি ওই কোরআন পাকের ওই তফসিরের মধ্যে একটা বিশেষ দিক উনি বিশেষ গুরুত্ব দিয়েছেন, সেটা হচ্ছে একটা সূরার সঙ্গে অপর সূরার কি সম্পর্ক, সংযোগ, যোগসূত্র, বা একটা আয়াতের সঙ্গে অপর আয়াতের কী যোগসূত্র। যদিও সব আয়াতের এত যোগসূত্র কোথাও নেই, কোনো মুফাসসির পাননি, সেটা উনিও সব প্রত্যেকে আয়াতের যোগসূত্র বলতে পারেননি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে উনি চেষ্টা করেছেন খুঁজে বের করবার। এইখানে এই যে সূরা কুরাইশ উনি বলছেন, এই সূরা কুরাইশের যে আলোচনা হচ্ছে এর মূল আলোচনা শুরু হয়েছে সূরা আসরে। এই জন্য আসরে থেকে একটুখানি আমাদেরকে বুঝতে হবে, তফসির নয়, পড়া ইনশাআল্লাহ যেমন চলছে তেমন পরস্পর চলবে। সেখানে শুধু সূরা আসরের যে বিষয়বস্তু, এখানে মুফতি সাঈদ আহমদ সাহেব পালনপুরি রহমতুল্লাহ আলী বলছেন যে সূরা আসরের মধ্যে আল্লাহ পাক কিয়ামতের দিনে কিভাবে বিচার ফয়সলা হবে আর বিচারে কারা কৃতকার্য হবে, কামিয়াব হবে, আর কারা নাকাম, অসফল, ব্যর্থ হবে, সে আলোচনাটা আল্লাহ পাক করেছেন। ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হবে, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু চারটে গুণ যাদের মধ্যে থাকবে তারা ক্ষতিগ্রস্ত হবে না। চারটে গুণ কি? যারা ঈমান আনবে, নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি আর ওয়া তাওয়াসাউ বিস সবরি, হকের উপর টিকে থাকবার জন্য একে অপরকে তাগিদ করবে আর ধৈর্য ধরবার জন্য একে অপরকে তাগিদ করবে। এই চারটে গুণ যাদের মধ্যে থাকবে তারা কিয়ামতের দিনে সফল হবে। মুফতি সাঈদ আহমদ সাহেব পালনপুরি রহমতুল্লাহ আলী লিখছেন যে যেমন লেখক কোনো বিষয়ে আলোচনা করার আগে একটা হেডিং দেন, খবরের কাগজে পুরো বিস্তারিত আলোচনার আগে একটা হেডিং দেন, কিন্তু এই হেডিংটা এমনভাবে দেওয়া হয় পুরো আলোচনাটা ওর মধ্যে এসে যায়। হেডিংটা পড়লেই বোঝা যায় কী বিষয়ে আলোচনা আছে, তারপরে বিস্তারিত যা থাকার থাকে, কিন্তু হেডিংটাতেই সব কিছু পাওয়া যায়। তো মুফতি সাঈদ আহমদ সাহেব পালনপুরি রহমতুল্লাহ আলী বলছেন যে পুরো কোরআন পাকে যা আলোচনা আছে তার হেডিং এইটা, যে মানুষ হাসরের ময়দানে সফল হবে হতে গেলে কি চাই, এই তার হেডিং এই ইমান চাই, নেক আমল চাই, আর হকের প্রতি নিজের প্রতিষ্ঠিত থাকবে, অপর অপরকে প্রতিষ্ঠিত থাকার জন্যে তাকিদ করবে, দাওয়াত দেবে, আর সবরের উপর কায়েম থাকবে। এইটা হেডিং। এইবার পুরো কোরআন পাকে এরই সব বিস্তারিত আলোচনা আছে। উনি বলছেন এই চারটে জিনিস যাদের মধ্যে থাকবে তারা সফল হবে, এই চারটের বাইরে যারা যাবে তারা অকৃতকার্য হবে। যেমন ইমানই নেই, বা ইমান আছে নেক আমল নেই, বা ইমান আছে নেক আমল আছে কিন্তু নিজে হকের ওপর কায়েম নেই। হক বলতে তো শুধু ইমান আর শুধু নেক আমল না, অনেক কিছুই জিনিস। তো এইসবগুলো যাদের থাকবে না তারা অসফল হবে, ব্যর্থ হবে। এই যারা ধ্বংস হবে, ব্যর্থ হবে, তাদের কিছু উদাহরণ আল্লাহ পাক দিয়েছেন। সেই উদাহরণগুলো পরস্পর চারটে সূরাতে আল্লাহ পাক দিয়েছেন। বলে আসরের আলোচনা শুরু হলো, তারপরে যারা ব্যর্থ হবে কারা, তারা তাদের একটা করে উদাহরণ দিয়েছে। যেমন এক নম্বর হচ্ছে যারা ধন দৌলতের মোহে আচ্ছন্ন হয়ে থাকবে, পার্থিব সম্পদ সম্পত্তি কি করে বাড়ানো যাবে ওই একটাই ধ্যান, আর অন্য কোনো দিকে লক্ষ্য নেই, কি করে আরও সম্পদ বাড়বে, কি করে নিজের প্রভাব বাড়বে, এই ভাবনা চিন্তা নিয়ে যারা দুনিয়ায় থাকবে তারা অসফলদের পর মানে সারিতে থাকবে। এই উদাহরণটা, এই আলোচনাটা আল্লাহ পাক সূরা হুমাজার মধ্যে করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। তাফসীর যখন আসবে আলোচনা। দু নম্বর হচ্ছে তারাও ব্যর্থ হবে যারা ক্ষমতা পিপাসু, নিজের ক্ষমতার অপব্যবহার করে বা ক্ষমতার পিপাসায় বিভোর হয়ে থাকে, নিজের ক্ষমতা প্রদর্শন করে, তারাও ব্যর্থ হবে হাসরের ময়দানে। তার উদাহরণ দিয়েছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, ক্ষমতা দেখাতে এসেছিল না আব্রাহা বাদশাহ। তিন নম্বর হচ্ছে উদাহরণ যে যারা সম্পদ অর্জন করবে, সম্পদশালী হবে, আর ওইটাকেই মনে করবে আমার জীবনের মূল লক্ষ্য, আর সম্পদ অর্জন করার পর আল্লাহর শুকরিয়া আদায় করবে না, ভাববে আমার মেহনত, আমার শ্রমই সব কিছু ঘটেছে, এরাও কামিয়াব হবে না, এরাও অসফল হবে। এইটার উদাহরণ হচ্ছে এই সূরা কুরাইশ। আর চার নম্বর হচ্ছে তারাও অসফল যারা নেক আমল ইত্যাদি করবে ঠিক কথাই, কিন্তু আমলগুলো ঠিক শরীয়তের হুকুম মোতাবেক হবে না, তারাও ব্যর্থ হবে, আমল করেও বেকার হয়ে যাবে। তাদের উদাহরণ হচ্ছে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওখানে নেই ফাওয়াইলুল লিল মুসাল্লিন, লোক দেখানো নামাজ পড়ে বা গাফলতি বশত নামাজ পড়ে, ইবাদত করছে ঠিকই কিন্তু কাজে লাগছে না। তো মুফতি সাইদ আহমদ সাহেব বলছেন এই চারটে উদাহরণ দিয়েছেন আল্লাহ পাক যে এরা ওয়ালা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এর পর্যায়ে এরা নয়, যারা সফল হবে তাদের পর্যায়ে এরা নয়। এই না থাকার চারটে উদাহরণ দিয়েছেন, এছাড়া আরও অনেক আছে। এই দিক দিয়ে দেখতে গেলে এই ইলাফি কুরাইশিন এই সূরাটা হচ্ছে একটা তিন নম্বর উদাহরণ। তাহলে ওয়াল আসরির সঙ্গে একটা যোগ হলো, এটা উনি বোঝাতে চাইলেন। এবার আয়াতটা বুঝি কি বলতে চাইছেন আল্লাহ পাক। লিইলাফি কুরাইশিন, কুরাইশগণ যেহেতু অভ্যস্ত হয়ে পড়েছে, অর্থাৎ দু নম্বর আয়াত ইলাফিহিম রিহলাতাশ শিতা ওয়াস সাইফ, অর্থাৎ শীত ও গ্রীষ্মকালীন পর্যটনে অভ্যস্ত হয়ে পড়েছে। কি মানে, কি বলতে চাইছেন আল্লাহ পাক? মুফাসসিররা লিখছেন যে সেই জমানায় আরবের মানুষের মধ্যে অনেক দুরাচার, পাপ ছিল। একটা ওদের পাপ কার্য ছিল, সেটা হচ্ছে জুলুম, অত্যাচার, লুটপাট। একটা আরবের লোকের, আমার আব্বা প্রায় বলতেন যে আরবের লোক পাপের রেকর্ড সৃষ্টি করেছে, পাপের রেকর্ড ছিল ওদের, সারা পৃথিবীতে সব থেকে পাপ ওরা করেছে, ওরকম পাপ অন্য কোনো কম জাতি করেনি। আর সেই জন্যেই ওই বদমাইশ কমকে মানে শুধরাবার জন্যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ওদের মধ্যে পাঠিয়েছিলেন। এদের অনেক বদমাইশি, অনেক পাপ ছিল, তার মধ্যে একটা ছিল রাস্তায় লুটপাট। এরা করত। এদের রাস্তা মোটেই নিরাপদ ছিল না, রাস্তায় লোককে দেখলেই এরা লুটপাট করে দিয়ে দিত। আর তখন ব্যবসা বাণিজ্য করার জন্য এক দেশ থেকে এক দেশে পণ্য নিয়ে আসতে হতো, লোক যাতায়াত করতো, তো টাকা পয়সা যা নিয়ে যেত রাস্তায় কেড়ে নিত। আবার কিনে যখন নিয়ে আসবে তো শস্য পণ্য যাই থাক সেগুলোও আবার সব কেড়ে নিত। এই যে কেড়ে নেওয়ার একটা জুলুম, অত্যাচার, অরাজকতার একটা পরিবেশ চালু ছিল আরবে, সেই পরিবেশের মধ্যেও কোরাইশ খানদানের কিন্তু একটা বিশেষত্ব ছিল, ওরা যখন সফর ইত্যাদি করত ওদের গায়ে কেউ হাত দিত না, ওদের সঙ্গে কেউ লুটপাট করতো না। কেন করতো না? মুফাসসিররা তার দুটো কারণ লিখেছেন। একটা হচ্ছে এরা যেহেতু যত যাই হোক আল্লাহর পাক ঘরের পড়োশি, এরা কুরাইশ খানদান ওখানেই তো বসবাস করছে, তো বাইতুল্লাহ শরীফের শরীফের পড়োশি তো এরা। তো বাইতুল্লাহ শরীফের প্রতিবেশী হওয়ার কারণে এইটা বাইতুল্লাহ শরীফের বরকত। আমরা অনেক সময় ভাবি তো অমুক লোকের বাড়ি কোথায়, অমুক আল্লাহর ওলির পাশে ওনার বাড়ি গো, লোকটা ভাগ্যবান সত্যি একটা আল্লাহর ওলির পাশে বাস করে বলি তো আমরা। তো এই কুরাইশ খানদান এরা বসবাস করতো কাবা শরীফের পাশে, কাবা শরীফের প্রতিবেশী এরা। এইটা সেই জমানার ওই চোর ডাকাতরাও লক্ষ্য রাখত যে কুরাইশ খানদান এদের গায়ে হাত দেওয়া ঠিক হবে না, এরা ভালো জায়গায় বসবাস করে, একটা পবিত্র ভূমিতে এরা বসবাস করে, এক নম্বর। আর দু নম্বর ওই এরা কাবা শরীফের খাদিম, অতএব এদের গায়ে হাত দেওয়া যাবে। তো আল্লাহ পাক সেই সময়টার সেই ছবিটা কুরাইশদের কাছে তুলে ধরছেন যে দেখো, যে সময় কোনো মানুষ নিশ্চিন্তে নির্বিঘ্নে সফর করতে পারতো না, ধন সম্পদেরও নিরাপত্তা নেই, জানেরও নিরাপত্তা নেই, সেই রকম সময় তোমরা একেবারে মন খুলে উন্মুক্তভাবে পরি মানে নিরাপদ হয়ে এদিক ওদিক সফর করে বেরিয়েছ। এইটা তো আমার অনুগ্রহ, আমার দয়া, আমি এই পরিবেশটা তৈরি করে দিয়েছিলাম। এই পরিবেশ যখন তৈরি করেছিলাম তোমরা এদিক ওদিক সফর করে বেরিয়েছো, এইটা তোমরা কেন ভাবছো যে এটাতে তোমাদের কৃতিত্ব? এটা তো আমার কৃতিত্ব। তো আমার যখন কৃতিত্ব, তাহলে আমার তো একটু এবাদত বন্দেগী শুকরিয়া তোমাদের আদায় করা দরকার। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, তো আমার এই এই ঘরের কারণেই তো তোমাদের ইজ্জত। এই ঘরের কারণে যখন তোমাদের ইজ্জত, তাহলে এই ঘরের যিনি রব, তার তো ইবাদত করা দরকার তোমাদের। এইটা বলতে চাইছেন আল্লাহ পাক। এই যে অভ্যস্ত হয়ে পড়েছে কুরাইশরা, যেহেতু অভ্যস্ত হয়ে পড়েছে মানে সফর করতে, সফর করছে, নিরাপদ অবস্থায় সফর করছে, এইটা বলার পর কুরাইশদেরকে আল্লাহ পাক আবার তাকিদ দিচ্ছেন, শুধু নিরাপদ অবস্থায় নয়, তোমরা শীতের দিনেও সফর করছো, গরমের দিনেও সফর করছো এবং নিজের সুবিধা মতো। শীত গ্রীষ্মের কথাটা কেন এলো? যখন আরবে খুব গরম পড়তো, খুব গরম পড়তো, এই আরবের লোকগুলো শাম দেশে চলে যেত, সিরিয়ায় চলে যেত, ওখানটা অপেক্ষাকৃত ঠান্ডা দেশ, ওখানে যেত, গিয়ে ব্যবসা বাণিজ্যও হতো, আর এই গরম থেকে বাঁচতেও পারত। আবার যখন ওই মক্কা মোকাররমা ওই এলাকায় ঠান্ডা পড়তো প্রচণ্ড, তখন এরা ইয়েমেন দেশে চলে যেত। ইয়েমেনটা অপেক্ষাকৃত গরম দেশ। তো আল্লাহ পাক বলছেন শুধু ব্যবসা নয়, তোমরা সুখ যাপন করতেও গেছো সেখানে, এতটা নিরাপত্তা আমি তোমাদেরকে দিয়েছি, শুধু পেটের জ্বালায় যাও, মানে আরাম করতে সেখানে গেছো। যারা মানুষ পেটের জ্বালায় বেরো বেরিয়ে ফিরে আসতে পারে না বাড়িতে, যান মাল সব কিছু লুট হয়ে যায়, আর সেরকম জায়গায় তোমরা সফর করেছো এবং ইচ্ছা মতো যেখানে যখন সুবিধে মনে করেছে সেখানে তোমরা গেছো, নিরাপদভাবে গেছো। এটা কি আমার অনুগ্রহ দয়া নয় আমার? এটা তো সম্পূর্ণ আমার এই ঘরের বরকত। আমার এই ঘরের যখন বরকত, তো আমার ঘরের যিনি মালিক অর্থাৎ আমি, এই ঘরের মালিকের তো তোমাদের ইবাদত করা দরকার, এই শুকরিয়া আদায় করা দরকার। এই পুরো সূরাটায় আল্লাহ পাক এই কথাটাই বলতে চেয়েছেন। লিইলাফি কুরাইশিন, যেহেতু কুরাইশগণ অভ্যস্ত হয়ে পড়েছে, অভ্যস্ত হয়েছে মানে সফর করার, আবার বলছেন অর্থাৎ শীত ও গ্রীষ্মকালীন পর্যটনে অভ্যস্ত হয়ে পড়েছে। তখন ওই পর্যটন শব্দটা মানেই শুধু ব্যবসা করতে যেত না, বেড়াতেও যেত, নিজেদের আরাম আয়েসের ব্যবস্থা করতে যেত। ফালিয়াবুদু, অতএব তাদের উচিত তারা যেন এই খানায় কাবার মালিকের ইবাদত করে। মুফতি সাঈদ আহমদ সাহেব পালনপুরী রহমতুল্লাহ আলী এখানে একটা খুব সুন্দর কথা বলেছেন, বলছেন যে আল্লাহ পাক এখানে বললেন ফালিয়াবুদু রব্বা হাজাল বাইত, বাইতুল মানে ঘর, বাইতুল্লাহ শরীফ। তা আল্লাহ পাক বললেন এই কুরাইশদের উচিত তারা যেন এই এই ঘরের রবের ইবাদত করে। মুফতি সাঈদ আহমদ সাহেব বলছেন এ থেকে পরিষ্কার হয়ে গেল যে আমরা যারা ইবাদত করি কাবা ঘরের ইবাদত কেউ করি না, কাবা ঘরের রবের ইবাদত করি, কাবা ঘরের আমরা ইবাদত করি। আল্লাহ পাক এটাই বলছেন তো, ওই ঘরের ইবাদত করতে বলছি না তোমাদের। এই যে অনেক বিধর্মী তারা অনেককে বলে যে আমরাও একজনকে ইবাদত পুজো করি, তোরাও তো সেই একটা ঘরকে পূজা অর্চনা করিস। হ্যাঁ, তো মুফতি সাঈদ আহমদ সাহেব বলছেন যে এখানে এই আয়াতে পরিষ্কার হয়ে গেল, আল্লাহ পাক পরিষ্কার করে দিলেন যে ইবাদতটা আমার ঘরের নয়, ইবাদত আমার নিজের। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, অতএব তাদের উচিত তারা যেন এই খানায় কাবার মালিকের ইবাদত করে। কে মালিক? খানায় কাবার মালিককে তার পরিচিতি আল্লাহ পাক দিয়েছেন, আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, যিনি তাদেরকে ক্ষুধায় আহার্য দান করেছেন। এই যে সফর করত, এই যে মক্কা মুকাররমায় কোনো ফসল নেই, কোনো ফল নেই, কিচ্ছু নেই, কোনো তো চাষও হয় না, কিছুই হয় না, কিন্তু হযরত ইয়াকুব ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করেছিলেন না যে আল্লাহ পাক এই জায়গাকে আল্লাহ পাক তুমি নিরাপদ করে দাও, আর এখানকার অধিবাসীদের তুমি ফলমূল নসিব করো, তাই না? রব্বি জাআল হাযা বালাদান আমিনা ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত। রব্বি জাআল, হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম দোয়া করেছিলেন রব্বি জাআল হাযা বালাদান আমিনা, ইয়া আল্লাহ পাক এই জায়গা, এই দেশকে, এই এলাকা, এই শহর, এটাকে তুমি নিরাপদ শহর করে দাও। আর কি করো? ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, আর এখানকার অধিবাসীদেরকে তুমি বিভিন্ন রকম ফল ফ্রুট, ফসল, শস্য ইত্যাদি মিলিয়ে দাও। তাহলে আল্লাহ পাক বলছেন যে আমি তো সেই আল্লাহ যিনি তোমাদেরকে ফল ফ্রুট, তোমাদের খাবার ইত্যাদি সব আমি তোমাদেরকে মিলিয়ে দিচ্ছি, জুগিয়ে দিচ্ছি, অথচ যেখানে কিছুই নেই, কিছুই নেই, তোমাকে আনতে হচ্ছে বাইরে থেকে, আর বাইরে যে যাবে রাস্তা নিরাপদ নয়, কিন্তু আমি তোমাদেরকে নিরাপত্তা দিয়েছি, তোমাদের গায়ে কেউ হাত দেয় না, এটা আমার ঘরের বরকত। অতএব আমার ঘরের যখন বরকত, তো আমাকে তোমরা স্বীকার করো, তা আল্লাহ পাক বলছেন। তো একটা হলো আহার্য দান করেছি, আর ওয়া আমানাহুম মিন খৌফ, আর ভয় ভীতি থেকে তাদেরকে নিরাপত্তা দান করেছি, নিরাপত্তা নিরাপদ হয়েছে, তারা নিরাপদে থেকেছে। এই যে দুটো নিয়ামত ওদেরকে বিশেষ করে এই ক্ষেত্রে আল্লাহ পাক স্মরণ করিয়ে দিচ্ছেন যে দুটোই তোমাদের অভাব ছিল। একটা হলো ফল ফ্রুট, খাদ্য শস্য, এরও অভাব ছিল, তোমাদের দেশে ফসল হয় না, ফসল হয় না, আর দু নম্বর নিরাপত্তা ছিল না, দুটোরই অভাব ছিল। আর আমি আল্লাহ তোমাদেরকে দুটোই দান করেছি। আল্লাহ পাকের তো অনেক গুণ, অনেক সিফাত, তার মধ্যে আল্লাহ পাক এইখানে বেছে বেছে এই দুটো সিফাত বর্ণনা করলেন যে আমি তোমাদেরকে এই দুটো থেকে একটা হলো ভয়ভীতি থেকে নিরাপত্তা দিয়েছি, একটা খাদ্যশস্য দিয়েছি, অতএব আমারই তোমরা ইবাদত করো। কুরাইশ খানদানকে আল্লাহ পাক বিশেষ করে এই আয়াত নাজিল করে তাদেরকে তার ইবাদত, তার উলুহিয়াত, তার ওয়াহদানিয়াত, একত্ববাদ এটা স্বীকার করে নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন এই সূরার মধ্যে। ওলামায়ে কেরাম লিখছেন, হযরত বিশেষ করে কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলী ওনার তফসির, তফসির মাযহাবি মাযহারি, এই মাঝে মাঝে বলি, উনি ওনার মুর্শিদের নামে তফসিরটা লিখেছিলেন, তফসির মাযহারি। তো ওতে উনি লিখেছেন যে কুরাইশ খানদানের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পাঠিয়েছেন, তো একটা হলো খানদান, ইজ্জতওয়ালা খানদান। উনি লিখেছেন যে এই খানদানের মধ্যে একটা বড় গুণ ছিল, এরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে এরা দিনের প্রতি আস্তে আস্তে করে ঝুঁকেছে। প্রথম দিকে এরা অনেক কিছু বিরোধিতা করেছে, অনেক কিছু করেছে, কিন্তু পরে এরা দিনের প্রতি ঝুঁকে গেছে। এবং উনি লিখছেন সেই কারণে আমরা লক্ষ্য করি যে বড় বড় সাহাবায়ে কেরাম তারা কুরাইশ খানদানেরই মানুষ, এবং শুধু বড় সাহাবায়ে কেরাম নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে এবং সাহাবায়ে কেরামের পরে আউলিয়ায়ে কেরাম, যত আল্লাহর ওলি আউলিয়া আল্লাহ গুজরেছেন, কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলী বলছেন তাদের মধ্যে অধিকাংশই কুরাইশ খানদানেরই মানুষ, আউলিয়া আল্লাহ। এটা হচ্ছে তাদের কুরাইশ খানদানের এজাজ, ইজ্জত, তাদের মর্যাদা, এবং এই কারণেই আল্লাহ পাক তাদের জন্য আলাদা করে একটা সূরা নাজিল করেছেন।